আজকে আপনি SIR জন্য এত ভয় খাচ্ছেন, আমি দেশে থাকতে পাবো কি পাবো না, আমার সম্পত্তি থাকবে কি থাকবে না, আমার SIR এর কাগজটা ঠিক করেছেন? ইমানদারির সঙ্গে বলবেন, ধরেলেন আপনার কাগজ নেই, আপনাকে বললে বেরিয়ে যা দেশ থেকে, কোথায় যাবে? বাংলাদেশে। আচ্ছা বলুন, ভিক্ষা করে খাবার পাবেন না পাবেন না? আচ্ছা, যারা ভিক্ষা করে তারা ভাত খেতে পায় না, খাবার পায় না? মাঝে মাঝে ভিখারি ভালো খায়, আপনাকে দেখিয়ে দেবো, কর্মচারী ভালো খায়, মালিক কি খায়? খারাপ খায়। অনেক মালিক আছে, রোগ হয়েছে, লিভার গোলমাল, কিন্তু কোটি টাকার মালিক, ডাক্তারে বলেছে খালি লিকুইড মাল খাগা। এরকম লোক আছে না নাই? কোটি টাকার ব্যালেন্স আছে, কিন্তু তাকে খেতে হচ্ছে ডাবের জল, তারপরে আপনার জুস আর অমুক, আর তার যে কাজ করে বাগানে, তাকে ডাক্তারে বলেছে যা পাবি বেশি করে চালিয়ে দিবি, তোর কোনো অসুবিধা নাই, বিরিয়ানি, পোলাও, গোশ আর কোরমার যা পাবি আমি ছিঁড়ে দে, সে খেয়েই যাচ্ছে, কোনো অসুবিধা নাই। তাহলে রুজির মালিককে? আল্লাহ। আপনি পৃথিবীর যে কোনো কোনায় থাকুন, রুজি আল্লাহ দান করবে। আজকে আপনি SIR জন্য এত ভয় খাচ্ছেন, আমি দেশে থাকতে পাবো কি পাবো না, আমার সম্পত্তি থাকবে কি থাকবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি একবারও ভেবেছেন যে আমি কবরে যাওয়ার পরে আমার কবরের কাগজ যদি গোলমাল হয়, আমি ওইখান থেকে কি করে বেরুবো? ওখান থেকে বেরুবার রাস্তা নাই, ওখানে একটাই রাস্তা, যদি আপনি মুমিন হন আপনার জন্য ভালো, আর আপনি যদি বেঈমান প্রমাণিত হয়ে যান, আপনি বদ্দিন প্রমাণিত হয়ে যান, আল্লাহর কসম আপনার আযাব হবে। হবে না হবে না? আচ্ছা বলুন, এখন যদি ইয়াসিনের নামটা SIR থেকে কাটা যায়, এখন আমার যারা বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, কি বুঝলেন, এই আমার সাথে আমার পাশে বসে আছেন, ইনাকে সাধারণ ভাববেন না, আমার মাদ্রাসার মেম্বার, পুরসা মাদ্রাসা প্লাস মসজিদের, আমাদের পুরসা মসজিদের প্রেসিডেন্ট, এবং আমার বর্ধমান জেলা পশ্চিম বাংলার সব থেকে প্রথম রাইস মিল হাজি জব্বার হোসেন, জব্বার মন্ডল সাহেব, সম্ভ্রান্ত পরিবার, কয়েকশো বিঘে জমি, এখন চারখানা রাইস মিল ইনাদের, ইনি রাইস মিলের মালিক। আমি বললাম চলুন, আমার খুব অন্তরের মানুষ, বন্ধু মানুষ, এমন একবার মেদিনীপুর থেকে ঘুরে আসি, চলুন রাঙামাটি থেকে। তো ইনি এসছেন আমার সাথে, আমাদের মসজিদের প্রেসিডেন্ট। আপনি ইমানদারির সঙ্গে বলবেন, বুকে হাত রেখে বলুন, যে আমার যদি কাগজের নাম না আসে, এই মানুষটা আমার জন্য ছুটবে না? ছুটবে না? ছুটবে। শুধু ইনি নয়, আমি আমার যে ভক্ত পুলিশ অফিসার আছে, আরও যারা আছে, যারা আমার উকিল আছে, যারা ভালোবাসে, শিক্ষিত আছে, আমার এলাকার বিএলও যারা আছে, মাস্টার, কেন ইয়াসিন সাহেবের নামটা এলো না? ছুটবে না? ছুটবে না? কিন্তু আল্লাহর কসম করে বলুন তো, কবরে আমার জন্য কে ছুটবে? কেউ দেখতে যাবে আমার বাপের কি হচ্ছে? আপনি ভেবে দেখুন, চোখের পানি ফেলান যে আল্লাহর কসম আমার আজকে মরণ হয়ে গেলে কালকে কবর, সেই কবরের এসআইআরটা কি হবে? কাগজ আপনি ঠিক করুন, এটা সরকারি প্রতিক্রিয়া আপনি করেলেন, সব ঠিক করুন, ঠিক আছে। আল্লাহর কসম কবরকে মনে করুন যে আমার কবর যেন সুন্দর হয়। কবর যদি এতটুকু গোলমাল হয়ে যায় আপনার কি হবে, এই চিন্তা করুন। সবাই বলুন আমরা হারাম জিনিস থেকে নিজেকে বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বসে আছে এখনই আমার আগে আমার ভাইজান মোল্লা বাকিবিল্লা সাহেব কি বুঝাচ্ছিলেন, মোবাইল বার করে এসআইআরটা বুঝাচ্ছিলেন আপনাদেরকে, তাই তো? কাগজ বুঝছিলেন। কিন্তু আমি বলছি আমাদের সবারই কাগজ আলহামদুলিল্লাহ ঠিক আছে, বলুন আলহামদুলিল্লাহ ঠিক আছে। আমি বলছি যে যদি এসআইআর হয়ে আমাদিকে যাদের বাপের নাম নাই 2002-এ, তাদেরকে যদি সিএতে আবেদন করতে হয়, তসলিমা নাসরিন কবে এই যে কথা বলে না, তসলিমা নাসরিন ভারতে আছে না নাই? গোটা দেশের লোক জানে তার বাড়ি বাংলাদেশ, তাই না? আরো একজন মেহমান গত বছরে পালিয়ে এসছে আমাদের দেশে, আমি তার নাম নেব না। তার কি হবে? তাকে কবে পাছায় লাত মেরে তাড়াবে? বড় কষ্টের সঙ্গে বলছি, তসলিমা নাসরিন, আসাদ নূর, অনেক শিক্ষিত জ্ঞানী গুণীরা আমার বক্তব্য শুনছেন, কিংবা কালকে ইউটিউবে আপলোড হবে, শুনতে পাবেন। সেই মাস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার যারা তসলিমা নাসরিনের লেখা বইগুলো পড়েন, তাকে ভালো লেখিকা মনে করেন, কিন্তু তোমার জানা আছে সে নিজে প্রমাণ দিয়েছে সে হারামের আওলাদ। তার বইয়ের নাম লজ্জা। বইয়ের নাম কি বললাম? লজ্জা। সেই বইয়ে নিজে লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। যার মা চাচার মশারিতে শুইছে তার জন্মটা হালালের হতে পারে না হারামের? হারামের। তাহলে ও নিজে প্রমাণ করেছে আমি হারামের আওলাদ, তসলিমা নাসরিন। তার বইয়ে সে নিজে লিখেছে, সে নাস্তিক, সে বলছে আমি কোনো ধর্ম মানি না। পৃথিবীর যতগুলো নাস্তিক আছে তারা সবাই গাল দিচ্ছে খালি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইসলামকে, কোরআনকে, রসুলকে। তসলিমা নাসরিন যদি হালালের সন্তান হয়, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমাদের ভারতে পাঞ্জাবিদের ধর্মকে গাল দিয়ে দেখাও, শিখদের ধর্মকে গাল দিয়ে দেখাও, হিন্দুদের ধর্মকে গাল দিয়ে দেখাও, তোমার পাছায় লাথি মেরে গঙ্গা পার করাবে।
ঠিক বললাম না ভুল বললাম? ইসলামকে গাল দিচ্ছ বলে তুমি ঠাঁই পেয়েছো, অসুবিধা নেই, বড় কষ্ট লাগে। আচ্ছা বলুন, 2 বছর আগে নুপুর শর্মা বলে একটা মেয়ে গাল দিয়েছিল নবীজিকে, দিয়েছিল না তাই? কুরুচিকর মন্তব্য করেছে। আচ্ছা, নুপুর শর্মার সম্মান বেশি না স্বামী বিবেকানন্দের সম্মান বেশি? স্বামী বিবেকানন্দের। স্বামী বিবেকানন্দের পিসাবের যোগ্য হবে না তসলিমা নাসরিন আর নুপুর শর্মা। ঠিক বললাম না ভুল বললাম? স্বামী বিবেকানন্দের মতো লোক, যার ছবিটা college, university, high school, primary school হেডমাস্টারের মাথার উপরে টাঙানো থাকে, ভারতের শিক্ষিতরা, জ্ঞানীগুণীরা তাদের জন্ম মৃত্যু পালন করে, করে না করে না? সেরকম লোক আমেরিকার শিকাগো দাঁড়িয়ে বলেছে, শিকাগো শহরে বক্তব্য দিতে গিয়ে, পৃথিবীর যদি কেউ মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে কোথায় এই গাটারের নালির কিড়ে, এই তসলিমা নাসরিন হারামের আওলাদ, তার কথায় আপনারা গুরুত্ব দিচ্ছেন কেন? আমার কাছে আমাদের সমাজের একটা সাধারণ সাধারণ মাদ্রাসায় পড়েনি, মৌলবি তো অনেক দূরের কথা, সাধারণ একটা যুবক যারা 5 ওয়াক্তের নামাজ পড়ে মুখে দাঁড়িয়ে আছে, তার পিসাবের যোগ্যতাও হবে না, তার পিসাবটা বেশি পাক কার থেকে? তসলিমা নাসরিনের থেকে তার পিসাবটা পাক। আমাদের মতো মৌলবীর পিসাবের যত দাম আছে, তসলিমা নাসরিনের যোগ্যতার অত দাম নাই। বলুন না সুবহানাল্লাহ। আমি কারোর বাঁয়ে বোয়ানো বক্তা লয়, এরা গাল দিচ্ছে খালি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ওরা তো ধর্ম মানে না, তাহলে সব ধর্মকে গাল দিয়ে দেখা। তার মানে জানতে হবে ইসলামের একটা মূল্য আছে বলে দেখবেন যার মূল্য বেশি থাকে তার চর্চা বেশি হয়, হয় না হয় না? তার চর্চা বেশি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত মূল্য যে যেদিন থেকে নবীজি ইসলামের প্রচার শুরু করেছে সেই দিন থেকেই কাফেরদের মেহনত, সেই দিন থেকেই বেঈমান কাফেররা নবীজির পেছনে লেগেছে। সূরা মুনাফিকুন অবতীর্ণ হয়েছে। আমার বলার উদ্দেশ্য, দেখুন আমাদের দেশে একটা ভাষা বেরিয়েছে, বেশিরভাগ আমার নেতা ভাইরা ব্যবহার করছে, কিছু মৌলবি ব্যবহার করছে, ধর্ম যার যার উৎসব সবার। শুনেছেন না শুনেননি? এই ভাষাটা, আপনি ইমাম সাহেব তো মাশাআল্লাহ, এই ভাষাটা যদি কোনো মৌলবি বলতে পারে এটা ইসলামিক ভাষা, কোরআনের ভাষা, শরীয়তের ভাষা, শরীয়তের পক্ষের ভাষা, আমি সেই মৌলবীর জুতোর মালা পরব। আর আমি বলে যাচ্ছি ওটা ইসলাম বিরোধী ভাষা, কোরআন বিরোধী ভাষা, শরীয়ত বিরোধী ভাষা। অনেকজন বলছে, কিছু কিছু ইউটিউবার চ্যানেল হয়েছে, তারা আমার বক্তব্য কাটিং করে বলছে এটা হিন্দু আর মুসলিমের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। কখনো নয়।
যারা মনে করছেন সম্প্রীতি নষ্ট হচ্ছে, তুমি সম্প্রীতি বুঝো না। সম্প্রীতি আমার কাছে শুনে যান, আল্লাহ রসুলের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আল্লাহ রসুল বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। আমার দুঃখটা কোথায় জানেন? খালি পুজোর অনুষ্ঠান এলি ধর্ম যার যার উৎসব সবার হয়, কুরবানির সময় হয় না কেন? কথা বলে না? কুরবানির সময় বলতে পারবে? আমি তো বলেছি আমি দুটো ষাঁড় জবাই করবো মেদিনীপুর থেকে নিয়ে গিয়ে, বড় বড় ষাঁড় দাও, দিয়ে দাও আমার ঘরে। কখনো নয়। যদি বলেন ইসলামের এই নীতি নয়, বরঞ্চ আমাদিকে ইমাম দিকে থানায় ডাকা হয়, হয় না? হয় না কেন? আপনারা জুম্মায় গিয়ে ঈদগায় বার্তা দিবেন, তোমরা যখন পশু জবাহ করবে কুরবানির সময় নিজের ধর্ম পালন করবে, লুকিয়ে ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি? জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো এই বার্তাই দিই আমাদের সমাজকে, দিই না? দিই না? ইমামরা দেয় না? দেয় না? এইটাই দেয় যে তোমরা এমন ভাবে ধর্ম পালন করো কেউ যেন কষ্ট না পায়। কিন্তু কোন জায়গায় আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। যারা বলছেন পুজোর অনুষ্ঠানে যাওয়া যাবে, আমি বলছি হারাম। ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। এক নম্বর হচ্ছে মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, আর মূর্তির উপাসনা করা। এই তিনটে কাজ ছিল ইব্রাহিম নবীর বাপের। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বাজানকে দাওয়াত দিলেন, কোরআনে আছে সূরা মারইয়ামে, ইসকালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, এটা শয়তানের রাস্তা, আপনি আমার আল্লাহকে বিশ্বাস করুন। বড় কষ্ট লাগে। আমি দেখলাম আমাদের দেশে বীরভূম ডিস্ট্রিক্টের একজন নামের আগে মুফতি, নামের শেষে পীর, অথচ বলছে জমিয়তের এই দায়িত্বে আছেন। বড় কষ্ট লাগলো। দীপাবলির উৎসবে গিয়ে স্টেজে গিয়ে বলছে আপনারা মায়ের আশীর্বাদ নেবেন, মা আপনাদের মঙ্গল করুক। আমি বলেছি এই মৌলবীর ইমান ধ্বংস হয়ে গেছে, একে ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার করতে হবে। আমার 1.5 লাখ থেকে 2 লাখ বায়ান ছুটছে। আমার বায়ান যদি কোনো হিন্দু ভাই শুনেন, আপনারা শুনেন, দলিত ভাই শুনেন, আদিবাসী ভাই শুনেন, বার করে দেখুন 1.5 লাখ বায়ানের মধ্যে একটা যদি বার করতে পারেন, আমি কারুর দেবদেবীকে গালি দিয়েছি, কারুর ধর্মকে গালি দিয়েছি, আল্লাহর কসম জীবনে আর আমি জাতির সামনে কথা বলবো না, বলিনি।
আর বলবো না কেন? আমার নবীজি নিষেধ করেছেন, তোমরা কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না। আচ্ছা আপনি বলুন তো, আমি একবারও কারো ধর্মকে গালি দিলাম? কিন্তু তারটাকে নিজের মনে করো না। যদি বলেন কোরআনের আরো দলিল দেন, কোরআন খুলেন, লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটাই আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাট মারামারি সৃষ্টি হতো। আমি আল্লাহ ছাড়া আর একটা আল্লাহ হলে মারামারি হতো পৃথিবীতে, বিভ্রাট। আল্লাহ নিজে বলছেন কোরআনে, লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিবে না। অনেক মুসলমান ভাই শিক্ষিত জ্ঞানী গুণী, সে আমাদেরকে দলিল দিচ্ছে, আমরা চন্দ্রকোনায় একবার বউকে নিয়ে বাইকে করে ঠাকুর দেখতে গেছি, মেলা দেখতে গেছি, এতে পাপ হবে? তোমরা কি বলবি? আচ্ছা তোমার কথা মেনে নিলাম, এরপর কোরআন দিয়ে আরো বুঝিয়ে দিই। ধরে নেন এই গ্রামে রাতের বেলায় ডাকাতি হচ্ছে একটা বাড়িতে। কি হচ্ছে? ডাকাতি। সবাই ঘুমাচ্ছে, একটা বাড়িতে ডাকাতি চলছে। এবং একটা মানুষ তিনি পেশাব করতে উঠেছেন, উঠে দেখলেন ওর বাড়িতে ডাকাতি চলছে। ও চুপচাপ বসে দেখলে কিভাবে ডাকাতি করে নিয়ে যাচ্ছে, সব মাল লুটে নিয়ে চলে গেল। ও পুরো সিন দেখলো, চলে গেল। গড়বেতা থানার বড়বাবু পুলিশ চলে এলো, এক ভ্যান। কি হয়েছে? সব গ্রামের লোক জেগে গেছে। এই তোমাদের মধ্যে কে দেখেছো? সে বলে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? তাকে মারবে না? মারবে না। এই মালটাকে তুলে নিয়ে চ, সব বেরিয়ে যাবে। তুমি বলেছো সব দেখেছি। কোরআন খুলেন, কোরআনে আছে, তোমরা যদি দেখো কোনো জায়গায় আল্লাহ বিরোধী কাজ হচ্ছে, রসুল বিরোধী, শরীয়ত বিরোধী, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জবানের দ্বারা রুখো, তা না হয় ঘৃণা করে ওই জায়গা থেকে সরে এসো। ওই কাজটা শিরকের কাজ না শিরকের কাজ নয়? শিরকের কাজ। আর আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানা। আর তুমি ওইখানে যোগদান করছো, ওই অনুষ্ঠানে যোগদান করছো। আমার এক বন্ধু ফোন করলো কেরালা থেকে, হুজুর এই দীপাবলিতে আমাকে মিষ্টি দিয়েছে, কি করবো? আমি বললাম খাওয়া যাবে না, হারাম। অন্য সময় যদি তোমাকে দেয় যে এলে মিষ্টি খা, আমার ছেলে হয়েছে, খাওয়া যাবে। আমার বেটার বিয়ে মিষ্টি খা, খাওয়া যাবে, কোনো অসুবিধা নাই। হিন্দু ভাইদেরও খাওয়া যাবে। আপনাকে দাওয়াত দিয়েছে, আমার মেয়ের বিয়ে, আপনি খান, ইসলামে বাধা নাই। খালি দেখতে হবে তার ব্যবসার উৎস যদি হালাল হয় আর যে খাবারটা আপনি খাচ্ছেন হালাল হয়, আপনি দাওয়াত খেতে পারেন। কিন্তু যদি কোনো পুজোর উদ্দেশ্য থাকে, কোনো ঠাকুরের উদ্দেশ্য থাকে, খাওয়া যাবে না। কেন? কোরআন সূরায়ে বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহ ছাড়া ঠাকুরের উদ্দেশ্য, আল্লাহ ছাড়া গাছের উদ্দেশ্য সম্পূর্ণ হারাম। উদ্দেশ্য একমাত্র আল্লাহর জন্য হতে হবে, তবে সেই খাবারটা আপনাদের জন্য বৈধ হবে। আমার খুব মনে পড়ে, আমাদের বর্ধমান জেলার একবারই শেষ মাথায় রামদাসপুর বলে একটা গ্রাম ছিল, সেখানে জলসা। আমি তখন তালবিলিম, আমি আব্বাজির সঙ্গে গেছি টেস্কিতে। তো কোরআন ভালো পড়তে পারি, আমাকে বললে আমার আগে কিরাত পড়বে। স্টেজে গিয়ে বসেছি, আপনাদের মেদিনীপুরের একজন নব মুসলিম বক্তা ছিলেন আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি, তিনি মারা গেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। খুব ভদ্র, খুব ভালো লোক ছিলেন, আল্লাহওয়ালা লোক ছিলেন। তো আমি ছোটবেলায় দেখেছি আমাদের মাদ্রাসাতেও গেছেন, দেখতে খুব সুন্দর, ব্রাহ্মণদের ছেলে ছিলেন, কিন্তু ন মুসলিম। তো তিনি বক্তব্য দিচ্ছেন যে মুসলমানদের জন্যে প্রসাদ কেন খেতে নেই। তিনি তখন বলছেন গোবর আর মুতে ছিটে দেওয়া হয় বলে খাওয়া যায় না। আমি জানি না দেয় কি না, সে জানতো, সে বলেছে, তারই কথাটা বলছি, তবে আশা করি দেয় কি না জানি না। তো আব্বাজি বললেন যে আপনি বসবেন। বলে কেন? আমি বললাম, আপনি ভুল বললেন। বললে তাই? বলে হ্যাঁ বসুন। বললে আপনি বললেন এই ছিটে দেওয়া হয় বলে খাওয়া যায় না, তাহলে ওপরের মালগুলো তুলে দিলে তো সব তলারগুলো খাওয়া যাবে। তিনি তখন ফেরে পড়লেন, বললেন তাইলে তো আমি জানি না। বললে শুনেন, কোরআনে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। কার জন্যে? একজন আল্লাহকে বিশ্বাসী, রসুলকে বিশ্বাস করনেওয়ালার জন্যে, মুসলমানের জন্য হারাম। বাকি আপনাকে হিন্দু ভাই দাওয়াত দিচ্ছে, আপনি খান, কোন রকমের বাধা নেই। আমি রোজার মাসে বর্ধমানের সব থেকে ভালো দামি মিষ্টির দোকান রাধাবল্লভ মিষ্টান্ন ভান্ডার, আমি রোজার মাসে কোনো কারণে মিষ্টি আনতে গেছি, তো তাদের যে মালিক আছে সে প্রণাম করলো, স্যার আপনি একটু 5 মিনিট 10 মিনিট দাঁড়াবেন? আমি কেন? বলে আমার ছেলে আপনার বক্তব্য খুব শুনে দেখা করবে। তো আমি বললাম ঠিক আছে আমি বসছি। তো বাড়ি থেকে এলো, আসার পরে আমাকে বললে স্যার খুব ভালো লাগে আপনি বক্তব্য দেন, আপনার বক্তব্য শুনে ভালো লাগে, এই মিষ্টিটা আমি আপনার জন্য বানিয়েছি, আপনি খাবেন। হ্যাঁ, রোজার মাস আপনার জন্য বানিয়েছি, আমি আলাদা করে বানানো করিয়েছি, এটা 3 মাসেও খারাপ হবে না। না মিষ্টি আমাকে বানিয়ে দিয়েছিল ডিব্বায়, আমি অবশ্যই গ্রহণ করলাম, জায়েজ আছে, খাবো, আমাকে উপহার হিসাবে দিয়েছে। কিন্তু যদি উদ্দেশ্য কোনো পুজো হয় জায়েজ নেই।
যেমন আমি কোনো হিন্দু ভাইকে কোরবানিতে দাওয়াত দেওয়া আমার জন্য বৈধ নয়, তার আস্থায় কষ্ট পৌঁছানো হবে, তার ধর্মে আঘাত আনা হবে। ওই রকমই যারা বলছে ভুল বার্তা দিচ্ছে। আমি মুর্শিদাবাদে দেখলাম দীপাবলির উৎসবে একটা গানের স্টেজ চলছে, মুর্শিদাবাদের এক হারামখোর বক্তা দেখছি দাঁড়িয়ে আছে নায়িকার পাশে, তাকে এত ভালো লেগেছে, তার ফটো উঠলো, জাতি তাকে দেখছে। এতে কি হচ্ছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সত্য হচ্ছে, আমার উম্মত উম্মতিরা মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এরপর আগে চলুন, কেমন ভাবে মুশরিক হবে? আমি ইয়াসিন শিরক বলে দিই খালি, কত মারাত্মক। আমি ইয়াসিন বেঁচে আছি না নাই? কথা বলছি যখন বেঁচে আছি। এখন ইমাম সাহেব ভাই যদি বলে হুজুর আমাকে 100 টাকা দেন, পকেট থেকে বার করে দিতে পারবো না? কথা বলে না, দিতে পারবো না? পারবো না? পারবো। আচ্ছা আমি মরে গেছি, মারা গেছি, আমি আর দিতে পারবো? কথা বলেন, আমি মারা গেছি, ইনি চাইছেন টাকা দাও, আমার আর ক্ষমতা আছে দিবার? নাই। এইটা যদি মুসলমান বুঝতে পারে যে ইয়াসিন সাহেব বেঁচে থাকলে পকেট থেকে টাকাটা বার করে দিতে পারতো, মারা গেছে আর তার ক্ষমতা নাই দিবার, তাহলে আমি মরে গেলে আমার কবরে কি করে ভালো মন্দ চাইবে? কথাটা বুঝতে পারেননি? লোক মাজারে গিয়ে ছেলে চাইছে, লোক ঢিপিতে গিয়ে ছেলে চাইছে, লোক অমুক জায়গায় গিয়ে ছেলে চাইছে, তাহলে তারা কি করে দিতে পারবে? আমি বেঁচে থাকতে দিতে পারতাম, আপনি এটা বুঝতে পেরেছেন ইয়াসিন সাহেব মারা গেছে আর কিছু দিতে পারবে না, তাহলে আমার কবরে গিয়ে চাইলে আমি কি করে দেবো? মারাত্মক শিরিক, মারাত্মক পাপ। আজকে দুঃখ হচ্ছে আমাদের সমাজটাকে মজাক বানিয়ে রেখেছে এক শ্রেণীর হুজুর। আপনি দেখুন না, সুদ খাওয়া আমাদের সমাজে হালাল না হারাম? হারাম। মুসলমান সুদ খায় না খায় না? কথা বলে না? আপনাদের এলাকায় নাই কোনো সুদখোর? মুসলমানদের কথা বলছি, আছে না নাই? সে জানে না জানে না হারাম? জানে, তারপরও খাচ্ছে। মদ মুসলমানের জন্য হারাম না হালাল? মুসলমান খাচ্ছে না খায়নি? মুসলমান বেচছে না বেচেনি? বেচছে। লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনাদের এই বাজারে দেখিয়ে দেবো মুসলমান লটারি বেচছে, আমি জানি না তাও বলছি না, ঠিক বললাম না ভুল বললাম? অথচ আপনারা নিজের মুখে বলছেন হারাম, আর ইসলামী শরীয়ত বলছে হারাম, আর কাটছেও মুসলমান। এরা তো জান্নাতে যাবার লেগে বেশি হুড়হুড়ি করে, আর জান্নাতে যাবার লাইনটা কত ভালো আমাদের, ও অসুবিধা নাই। ইয়াসিন ভাই বললি বা আমাদের ঠিক লাইন ঠিক আছে। লাইনটা কিভাবে ঠিক আছে? আমাদের দেশের লোক মরে গেলেই মিলাদ, মিলাদ হয় না হয় না? মানুষ মরে গেছে, হুজুর মিলাদ পড়াতে হবে।
সারা জিন্দেগি সুদ খেয়ে মরে গেছে। ইয়াসিন হুজুরকে দাওয়াত দিয়েছি, জয়নাল ভাইকে দাওয়াত দিয়েছি, শওকত সাহেবকে দাওয়াত দিয়েছি, 10,000 দুবো দেশি মুরগি দিয়ে ভাত দেবো, আমার বাপকে জান্নাতে ঢুকিয়ে দেবে। তোর হুজুরও মার খাবে, তুইও খাবি, তুই রেডি থাক। এত কষ্ট লাগে। এই যেমন জলসা হয়, মাদ্রাসার জলসা, মসজিদের জলসা হয় না? হয় না? হয়। মাদ্রাসার আদায় হচ্ছে, আর আমাদের দেশের সুরকার বক্তা আছে, আদায় করে, কি বুঝলেন? বক্তা কি করে জানবে কে কি? একজন লটারিওয়ালা এসে 1000 টাকা হুজুরের হাতে দিলে, আমার 1000। আর হুজুর আহারে বান্দারে কোথায় বসে ছিল, আর ছিল কি না ছিল, 1000 দিল, দিয়ে জান্নাতে ঢুকিয়ে দিল। ও দেখলে তাহলে এক থেকে ভালো জান্নাত আর কোথাও নাই। ও আর জীবনে লটারি ছাড়বে? ও তো জানে জলসায় গেলেই জান্নাত, হুজুর তো জান্নাতে ঢুকিয়ে দিল আমাকে। আজীব ব্যাপার। আমাদিকে দুঃখটা লাগে। মেদিনীপুরের ছেলে, বর্ধমানের ছেলে লরি চালায়, ট্রাক চালায়, চালায় না চালায় না? খবর পেলাম, আমার এলাকারই কথা বলছি, খবর পেলাম অমুক মুসলমান ভাই ডানকুনির কাছে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। সকালবেলায় তার লাশ আসবে দুপুরে। ফজরের পরে নামাজ পড়ে গিয়ে তার বাড়িতে বসলাম, আত্মীয় স্বজনরা আছে। একজনকে জিজ্ঞেস করছি, ভাই ঘুমিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল গাড়ি চালাতে চালাতে? বলছে হুজুর না, এক বোতল করে খেত, কালকে 3 বোতল টেনেছে। কতটা দুঃখ লাগে, আপনি হাসছেন, এ কত ডেঞ্জার ব্যাপার ভাবতে পারেন। আর সেই লোক জিন্দেগি ভর গাড়ি চালিয়েছে মদ খেয়ে, তার মৃত্যুটাও হলো মদ পান করে। আর আপনি ইমামকে দায় দিয়েছেন যে আপনি জানাজার নামাজ পড়িয়ে, মুক্তাদিরা দায় নিয়েছে, জানাজার নামাজ পড়িয়ে তাকে জান্নাতে দেবো। যদি মদ জিন্দেগি ভর মদের ভাটিতে জীবন কাটিয়ে জান্নাতে যেতে পারে, সারা জিন্দেগি সুদের ওপরে জীবন কাটিয়ে, আমার আল্লাহ কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। যারা সুদ খেলো হারাম জেনে, তারা আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। আমার নবীজি বললেন যারা সুদ খেলো তারা নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ করলো। বলুন নাউজবিল্লাহ। এই লোক জান্নাতে যদি চলে যায়, আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, নবীজি চাচা যান কি অপরাধ করেছেন? কথাটা বুঝতে পারেননি? আল্লাহর নবীর চাচা কি অপরাধ করলেন? শুধু তাই নয়, হযরতে নূহ নবীর সন্তান পানিতে ডুবে মারা গেছে। চোখের সামনে যখন দেখতে পাচ্ছে আমার সন্তান মারা যাচ্ছে, বাপ তো রক্তের সম্পর্ক থাকতে পারেনি, কাঁদতে লেগেছে। আল্লাহকে বললেন লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ এটা আমার সন্তান, আল্লাহ তুমি রক্ষা করো। চোখের পানি পড়তে লাগলো নূহ নবী। আল্লাহ উত্তর দিলেন লামিনাল খাসিরিন, হাত নামাও, দোয়া করতে পাবে না তার জন্যে যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তা না হলে তোমাকেও তোমার নৌকো সমেত ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো, তোমার নৌকো পাল্টিয়ে যাবে। নূহ নবীর দোয়া বন্ধ হলো, হাত নেমে গেছে। আল্লাহ নবী চাচা চলে গেল কলমা না পড়ে। আল্লাহকে বললেন নবীজি, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য তোমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আল্লাহ কোরআন পাঠালেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের বদ্দিন হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। আজকে দুঃখ, আপনি সকাল থেকে ছুটে বেড়াচ্ছেন, বক্তারা জলসায় আসছে, তাদেরকে বলছেন হুজুর SIR নিয়ে মানুষকে বুঝিয়ে দিবেন। আজীব ব্যাপার, আপনি SIR নিয়ে বক্তাকে বুঝাতে বলছেন, আমরা বক্তারা বুঝাচ্ছি ভয় খাবেন না। আজকে 1400 বছর আমার নবীজি দাওয়াত দিয়েছেন, সাহাবী, তাবিন, তাবে তাবিন, আম্মায়ে মুস্তাহিদিন, ফুকায়ে সলিন, উলামায়ে দ্বীন আজও দাওয়াত দিয়ে যাচ্ছে, জলসায়, তবলিগে, মিলাদে, মসজিদে দাওয়াত দিচ্ছে যে 5 ওয়াক্তের নামাজ পড়া ফরজ, কেউ যদি নামাজ না পড়ে বেনামাজি হয়, যার নামাজ নাই রসুল বললেন তার ইসলাম নেই।